মনুষ্য জাতি তো ভালো কিছু চাই না, আমরা নোংরাটাকে নিয়ে যতটা আনন্দ পাই, ভালো কিছুটা নিলে আমাদের একটু দুঃখ হয়। কি দুঃখ হয় কি না? নোংরা কথাটা যত ছড়াতে পারি, হরি নাম কিন্তু ততটা গ্রামে ছড়াতে পারি না। পারি বাবা? কি মা, পারি? পারি না। তাহলে নোংরা কথাটা এখন বলবেন একজনকে, শুধু যদি আপনার নোংরা কথাটা ছড়াতে হয়, খালি একটা কথা কোনো এক মাকে, যে মায়েরা খালি হরিনাম বাদ দিয়ে খালি ঝগড়া লাগানো কথা বলে আর খালি পান চিবিয়ে বেড়ায়, এরকম আছে না কিছু? ওর কাছে গিয়ে খালি বলে বলবেন এই কথাটা বলবা না তুমি কারো কাছে, এটা কিন্তু বলা যাবে না। ওর কাছে ওই কথাটা বলে খালি একটু হিংস দেবেন, এই কথাটা বলা, আপনি বাড়ি আসার আগে দেখবেন সতেরো বাড়ি ছড়িয়ে দিয়েছে। তার কাছে গিয়ে বলবে এই খবরদার দিদি, এই কথা কিন্তু বলা যাবে না। ও আবার আর এক দিদিকে বলবে দিদি এই কথা কিন্তু বলা যাবে না। কিন্তু আপনি বাড়ি আসার আগে কত বাড়ি ছড়িয়ে যাবে? আচ্ছা, আপনি গিয়ে বলবেন দিদি প্রতিদিন অন্তত তুই চার মালা জপ করিস, এটা সবাইকে জপের নির্দেশ দিস, দেখবেন একজনের বাড়ি গিয়েও বলবে না। কি বলবে? কি বাবা বলে? তাহলে আমরা ভালো জিনিস খেতে জানি না। কেন জানি না? আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, এই মা চোখ বন্ধ করছো কেন? এই ওটাকে ধাক্কা দাও, এই চশমা মা চোখ বন্ধ করবা না, একেবারে যেগুলো ঘুমাবা পিছিয়ে ঠেলে দেবো কিন্তু। আমার আমার পাঠ শুনতে হলে তাকিয়ে থাকতে হবে, আর চোখ বন্ধ করলে তুলসীর পাতা দেবো। যে কয়টা চোখ বন্ধ করবে তুলসীর পাতা দিয়ে বলবো বলো হরি, খবর আছে কিন্তু। একেবারে পিছন অব্দি। এই মায়েরা বাবারা, যদি আপনার বন্ধু আর কোনো বান্ধবী ঘুমায় একটু জায়গায় রেখে, নাহলে কিন্তু ওটা হরি বল হয়ে যাবে। প্রকৃত তারাই মরা, কৃষ্ণ কথায় ঘুমায় যারা, ওরাই মরা। কারণ ওরা মনুষ্য দেহ পেয়েও হরি কথায় মনকে ডুবাতে পারল না, ঘুমিয়ে কাটালো। তাহলে ওরা কি মরা নয়? নির্বোধ তারাই যারা মনুষ্য দেহ প্রাপ্তি হয়ে ভগবত ভজন করল না। মূর্খ তারাই ডক্টরেট করে মূর্খ সে, যেজন বিদ্বান হয়েও আমার ভগবানের গুণ কথা বলতে জানল না।
গাধা তারাই যারা মনুষ্যকুলে জন্মগ্রহণ করেও সারা জীবন টাকার বস্তা পিঠে বয়ে গেল, কিন্তু ওই অর্থের দ্বারা, পরিশ্রমের অর্থের দ্বারা ভগবানের সেবা এবং সাধুগুরু বৈষ্ণবের সেবা করলো না। ওরা গাধার নেয়। গাধা যেমন চিনি বয়ে নিল কিন্তু নিজে খেয়ে দেখলো না চিনি তিতো কিংবা মিঠো, তদ্রূপ আমাদের মতো কিছু মূর্খ গর্ধব গাধার মতো লোক আছি যারা সারা জীবন টাকার পিছনে ছুটেছি, বিল্ডিং করেছি, ব্যাংক ব্যালেন্স করেছি, একদিন ভাবিনি ওটাকে আমি নিয়ে যেতে পারবো না, কিন্তু ভগবানের ভক্তের সেবায়, ভগবানের সেবায় কিছু ব্যয় করা উচিত। এরা করে না, ওরাই গাধার নেয়। চিনি বইল কিন্তু খেয়ে কি কথা কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে মা? এখন না বলতেছ, আবার যখন যে সাধুরে দশ টাকা চায় না, সে সময় আর বাইরে না, সেই সময় টাকা জমা করে গহনা কিনবা, তাই তো? কি শাড়ি কিনবা, গহনা কিনবা, সেই সময় সাধুদের জন্য বেরোয় না। কিন্তু যদি সন্ত্রাসী এসে চায়, কুড়িবার বাবা বলে আরো গোপনে পাঁচ লাখ দিয়ে এসে, আর সাধুরে বাবা বললে দেয় না। সাধুরা আপনাদের বাবা বলবে, তবু সাধুদের দেবে না, ভগবানের সেবায় দেবেন না। আর সন্ত্রাসী এসে শালা বলবে, সে শালা বলছে আপনারা বাবা বলবেন, তারপরেও পাঁচ লাখ দেবেন। একটু চিকন দিলাম, কারণ আমার কথাগুলো তো একটু ব্যতিক্রম, তো একটু শুনুন। তো তৎকালীন সময় এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিলেন, সেই নির্দেশটা কি আমরা মানছি? হ্যাঁ, আমরা এত সাধু, এত ভক্ত, এত জ্ঞানীজন, এত পণ্ডিতজন, মহাপ্রভুর নির্দেশ কতজন মানছি বলুন? আজকে দুটো কথা বলবো না বলবো না? এইখানে আমরা যারা সাধু আছি না, মঠ মন্দিরের সাধু শতকরা পঁচানব্বই জন মহাপ্রভুর আইন মানছি না। যদিও পাঁচজন মানে তা ধামে বসবাস করে কিংবা গোপনে আছে, প্রকাশ্যে নয়। আমার মতো সাধুর দ্বারা কাজ হবে না, কারণ আমি একটাও মহাপ্রভুর আইন মানতে পারিনি, আমি পারিনি, এবং আমার দলে যদি কেউ থাকে ও পারে না। যদি বলেন কেন? মহাপ্রভুর নির্দেশ ছিলেন দুটো দিকে। একটা হচ্ছে নিত্যানন্দ আর হরিদাসকে উপলক্ষ করিয়া জগৎজীবকে বললেন, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার কথা করহে প্রকাশ। কার কথা? এই কার কথা? আজকে ক্লাস নেব। মহাপ্রভুকে মহাপ্রভুকে সাক্ষাৎ কলির যুগনায়ক, যুগ অবতার ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
তাহলে ভগবানের কথা যেজন না মানবে, ভগবানের কথা যে না মানে, যেমন আমরা বাংলাদেশ, বাংলাদেশের একটা সংবিধান আছে না? তো যদি বাংলাদেশের সংবিধানকে কেউ লঙ্ঘন করে সে কি রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী নাকি? তাহলে দেশদ্রোহী মামলা সে খাবে না? খাবে কি না? আচ্ছা, যদি রাজার কথা কেউ না মানে সে রাজদ্রোহী, তাহলে সেও মামলা খাবে। তাহলে এই কলির যুগের রাজাকে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাহলে তার বাক্য যদি আমি না মানি তাহলে আমি কি রাজদ্রোহী? আচ্ছা, এখানে যতগুলো লোক আছেন সবাই তো সুখ চান। গৌতম বাবা, সুখ ছাড়া কি আমরা দুঃখ কেউ চাই বাবা? একজন ব্যক্তি আছেন যে আমি দুঃখ চাই সুখ চাই না, হাত তুলুন তো। পারবেন? আমিও পারবো না। তাহলে প্রত্যেকটা ব্যক্তি যে সুখ চাই, আসলে কি সুখ পাই? আছে সুখ? কোটিপতি, একটু দেখুন, কোটিপতি লোক, কোটিপতি, কোটি কোটি টাকা আছে, হয়তো ঘরে দেখবেন তার ছেলে তার কথা শোনে না, নয় স্ত্রী তার কমেন্ট মানে না, কিংবা স্বামী তার কমেন্ট মানে না, কিন্তু ছেলে মাতাল, কিংবা স্ত্রী চরিত্রহীনা, কিংবা আজকাল তো চরিত্রহীনা বাইরে যেয়ে হতে হয় না, মোবাইলে হ্যালো হ্যালো হ্যালো, কয়দিন পরে চলে গেল চলে গেল, আছে কি না? তাহলে এই অশান্তি যদি ঘরে থাকে, কোটি টাকা থাকলেও কি তার সুখ আছে? কি বাবা আছে? আচ্ছা, যুব সমাজ কেউ নেশাগ্রস্ত, কেউ প্রেমে পড়ে ধর্মান্তরিত, কি আছে কি না? আচ্ছা, ধর্মান্তরিত হয়ে জীবনে কেউ সুখ পেয়েছে? এ পেয়েছে? আপনি তাকিয়ে দেখুন, আপনার দেশে, আপনার গ্রামে, আপনার পাশের জেলায় যেগুলো সনাতন ধর্ম ছেড়ে গিয়েছে, ওগুলা নারী হলে পতিতার চা জীবন খারাপ হয়েছে। পতিতার তবু একটা দাম আছে, তাকে তার কাছে যেতে হলে মূল্য দিয়ে যেতে হয়। আর যারা সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করেছে, পতিতার চেয়ে নিকৃষ্ট তার জীবন হয়েছে। রাগ করছেন আমার কথায়? আর হইলেও আমার কিছু আসে যায় না। গত কয়েকদিন আগে ট্রেনে আসতেছি লালমনিরহাট থেকে, আমার এই যে জমকলেরা শনি এই তিনটেই ছিল। তো এটা আইসে দাড়িও রাখিছে, পা এখান অ্যাক্সিডেন্ট হয়ে হরিবল হয়ে গেছে, তা পায়ের দিক তাকানো যায় না। তো প্রথম যখন সালাম দিয়েছে উত্তরও দিছি, ভাবছি যাক আমার কাছে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোনো বাছাবাছি নেই, কারণ একজন মুসলমান বিপদে পড়লে আমি সনাতনী হিসেবে আমার কর্তব্য, তিনি মানুষ, তাকে উপকার করা।
আমার সনাতন ধর্ম শিক্ষা দিয়েছে মানুষে মানুষে উপকার করবে, মানুষই মানুষের জন্য, নাকি কার জন্য? তাহলে এখানে তো আর হিন্দু মুসলমান লেখা নেই। আসেই বলতেছে, সালাম দিয়ে একটু পরেই বলতেছে আমি নব মুসলিম ছিলাম, হয়েছি, আমার দুটো ছেলে কোরআনের হাফেজ, আমাকে কিছু সাহায্য করেন। দশ টাকা বাইক করে ওরে দেখেছে, থো ওরে দেওয়া যাবে না, থো, কারণ ও তো মুসলিম না, ও নবমুসলিম। নবমুসলিম মানে ও অন্য ধর্ম ছেড়ে ইসলামকে গ্রহণ করেছে। ও আগে ছিল নিশ্চয়ই বাটপার নয়, হারামজাদা নয়, চরিত্রহীনা, তাই কোনো ধর্মে জায়গা না পেয়ে লাস্টে দেখছে যে আমি যদি এই এক পথ অবলম্বন না করি তাহলে আমার লাথি খেতে খেতে জীবন যাবে, তাহলে এইবার কি ভিক্ষা বাড়াবার জন্য। অর্থাৎ মুসলমানরা ধর্মপ্রাণ মুসলমান যারা, তাদের হৃদয়ে অনেক ভালো। তারা কি করে, যদি শোনে যে একজন ব্যক্তি অসহায় আছে তাকে দান করে, আর যদি কিছু লোক শোনে যে নব মুসলিম তাহলে বেশি করে দান করে। তো এই দানের টাকায় পরিশ্রম করে না খাইয়ে অলসতাভাবে খাবার জন্য ও ধর্ম ত্যাগ করছে। তাহলে এই এই হারামজাদার জন্য এক টাকা আমার ব্যয় করা আর অপরাধ হবে, এইটা টাকা দেওয়া যাবে না। ওর দশ টাকা বাইর করেও ফেরত রাখছে। কথাটা বুঝতে পেরেছেন কি? আমার কথা কষ্ট হচ্ছে নাকি? শুধু আমি নয়, আপনাদেরও এইটা করতে হবে। একজন মুসলমান অসুস্থ হলে কাঁধে করে তাকে হসপিটালে নেবেন। একজন খ্রিস্টান যদি অসুস্থ হয় কাঁধে করে আপনি হসপিটালে নেবেন। রক্ত, ক্লেশ, মল, মূত্র যা থাকুক আপনি পরিষ্কার করে আসবেন। ভগবান আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খুলে রাখবে, কোনো ভয় নেই। অথচ যেজন সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সেই ধর্মকে পরিত্যাগ করেছে, তাকে যদি কাঁধে নেওয়ার পরে আপনি জানেন যে ও কাঁধে উঠছে, এইটা ধর্মত্যাগ করছে, ওইটার সাথে সাথে ফেলাই দেবেন, এমনভাবে ফেলাবেন জানার উঠে দাঁড়াবার না পারে। কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ যুব সমাজ, শোনা যায়? তাহলে কি করতে হবে? আরো কাঁধে দিয়ে ফেলে দিতে হবে। কারণ ও বেঈমান, ও সৃষ্টিকর্তার সাথে বেঈমানি করছে, জাতির সাথে বেঈমানি করছে, ওর মা বাবার সাথে বেঈমানি করছে, তাহলে ওর রক্তের সাথে বেঈমানি করছে, ও সমাজের সাথে বেঈমানি করছে, ও বেঈমান। ওকে কি বলা চলে? জাতীয় বেঈমান। এই জাতীয় বেঈমানের কোনো ধর্ম থাকতে পারে না। এজন্য ও কিন্তু আপনার জন্য কোনো প্রার্থনা জানাবে না। অথচ একজন ধর্মপ্রাণ মুসলমান আপনি দশ টাকা দান করলে অন্তত তার সৃষ্টিকর্তার সাথে দুটো হাত তুলে একটু মোনাজাত করবে, করবে না? কিন্তু ও করবে না, ওই বাটপারে করবে না, ও আপনার কাছ থেকে নেবে। এই জন্য এটা করা যাবে না। তাহলে ভালো করে একটু বুঝবেন। তাহলে এই যে আমরাও কিন্তু বেঈমান হয়ে গেছি।
আমরা সুখ চাচ্ছি, কিন্তু সুখ কি পাচ্ছি? কোটি টাকা থাকলে কি সুখ হয়? মার্বেল পাথরের ঘরে শুলে কি সুখ হয়? এসিতে শুয়েছি, বহিরঙ্গের তাপটাকে জুড়ালো, কিন্তু যদি কারো অন্তরে তাপ থেকে থাকে, এই অন্তরের তাপটাকে জুড়াইবার নিমিত্তে কি কোনো এসির বাতাসে হবে? কোনো ফ্যানের বাতাসে হবে? এই যে কি যেন এয়ার কুল না কি কয়, এয়ার কুলার, ওই যে ভালো বুইরেটার ভালো মনে থাকে, আমাকে মনে থাকে। তো এয়ার কুলার তার বাতাসে হবে? হবে না। তাহলে এই শান্তি পেতে হলে কি করতে হবে? হম, খালি নাম করলে কাজ হবে না। নাম করলাম, শয়তানি বুদ্ধি ছাড়লাম না, নামে কি হবে? কিরে বাবা, আমি এখন এই যে লেবাসদারি সাধু হয়েছি, আমি পরের টাকা চুরি করার জন্য, পরের টাকা কৌশলে মেরে খাওয়ার জন্য, আমি ধর্মের নামে অধর্ম করে ওই বন্যার্তদের দেওয়ার কথা বলে টাকা এক কোটি জোগাড় করে ব্যাংক ব্যালেন্স করেছিলাম, তাহলে ও পঞ্চাশ হাজার খরচ করলাম আর টাকা মেরে দিলাম, তাহলে আমি বড় সাধু না? কি আমি সাধু না? ভণ্ড সাধু? যাক যাক, ভণ্ড না, ভণ্ড বললে ভুল হয়, ভণ্ড মানে যার ভালো ভাণ্ড তিনিই তো ভণ্ড। যাক, কথাটা একটু ভালো করে খেয়াল রাখবেন। তাহলে আমরা সুখ পাচ্ছি না। কেন সুখ পাচ্ছি না? আমাদের গোড়ায় গলদ আছে। গোড়ায় গলদ কি? আমার বাবারা বলছে নাম করলেই সুখ হয়, কিন্তু নাম করলেই সুখ পাওয়া যায় না। সুখটা আলাদা বিষয়বস্তু। সুখ কখনো দেহ দিয়ে অনুভূতির জগতে নয়, সুখ হচ্ছে আত্মার জগৎ দিয়ে অনুভূতির জগতে নিতে হয়। সুখ কি দেহে হয়? সুখটা কোথায়? আত্মায়। যদি সুখ দেহে হতো তাহলে ওই গাছতলায় থেকেও একজন সুখে জীবন যাপন করে, একজন পাঁচতলায় থেকেও সুখ পায় না। এজন্য একটা গানে কি গাইছে, একদিন আমি যাচ্ছি, একটা আমি রিক্সায় যাচ্ছি, এখন দেখি কি আইসক্রিম বিক্রি করছে। এখন ওই আইসক্রিম একটা গান লাগাইছে, আইসক্রিম আলা কি লাগিয়েছে, আমি শোনার পর আমার হৃদয়টা কেঁপে উঠলেন। লাগছে, ওরে পাঁচতলা হাতে নাই রে শান্তি বাবা আছে গাছতলায়। কি পাঁচতলা হাতে নাই রে শান্তি বাবা আছে গাছতলায়।